আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Physics three honours দ্বিতীয় বর্ষের math department এবং chemistry department এর Non-major যে সাবজেক্ট, সেই সাবজেক্টের ধারাবাহিকভাবে আমরা ম্যাথ সমাধান করব, ঠিক আছে? আজকে দেখব আমরা অধ্যায় নাম্বার এক কি বলা হচ্ছে, চার্জ ও জড়তা, জড়, ঠিক আছে, চার্জ ও জড়। আচ্ছা, এই অধ্যায়ের আমরা কিছু সমাধান করব। তার আগে হ্যাঁ আমরা একটু আলোচনা করে নিই যে এই অধ্যায়ের যেসব থিওরিটিক্যাল পার্ট সেগুলো আপনাদের সবাইকে পড়ে নিতে হবে, আর যে ম্যাথমেটিক্যাল টার্ম আছে আর সেসব আমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত করে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই জন্য পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্স নিতে পারেন। আচ্ছা, তাহলে এখানে প্রথম এক নাম্বার বলতেছে কি, এই চার্জ কোয়ান্টাম বলতে কি বোঝো? এটা কিন্তু সাধারণ একটা ব্যাখ্যামূলক, সেটা আপনারা পড়ে নেবেন সলিউশন থেকে। হ্যাঁ, এবং আমরা এখানে পড়াবো তিন নাম্বার কি বলা আছে, দেখাও যে পরিবাহী এই গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব সিগমা গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক। তাহলে একটা গোলকের হচ্ছিল তলমাত্রিক ঘন আধান ঘনত্ব হচ্ছে সিগমা আর গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক। আমরা কি ব্যস্তানুপাতিক বলতে কি ওয়ান ডিভাইডেড বাই সামথিং, ঠিক আছে? আমরা কিন্তু জানি যে এফ সমানুপাতিক ইয়া ব্যস্তানুপাতিক, মানে এক কথা একটা চিহ্ন দেওয়ার পরে, আচ্ছা আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে আমরা মনে করেন এফ সমানুপাতিক এটা আর, ঠিক আছে? এটাকে যখন আমরা ওয়ান ডিভাইডেড করবো তখন এটা আর সমানুপাতিক না, এটা তখন ব্যস্তানুপাতিক, ঠিক আছে? এটাকে বোঝা হয় সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক, ওকে? আচ্ছা, তাহলে আমরা একটু এটার সমাধান দেখি আমাদের খাতায় থেকে, ওকে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটু ধরে নেব, কি ধরে নেব যে ধরা যাক আর ওয়ান এবং আর টু ব্যাসার্ধের, এই যে আর ওয়ান এবং আর টু, এই যে একটা গোলক, এর একটা গোলক, কিন্তু এটা হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান এবং আর টু, ঠিক আছে? এই ব্যাসার্ধের দুটি পরিবাহী গোলক, এই যে গোলক, গোলকে একটি সরু ধাতব তার দ্বারা যুক্ত হয়, এই যে সরু একটা ধাতব তার দ্বারা যুক্ত করেছি, ঠিক আছে? এই গোলক দুটিতে এমনভাবে আধান দেওয়া হলো, এমনভাবে আধান দেওয়া হচ্ছে কি, এই যে কিউ ওয়ান এবং কিউ টু, এটা হচ্ছে আধান, আধান দেওয়া হলো যাতে এই ব্যবস্থাটির বিভব হবে ভি, এই যে ভি আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? বিভবটা হবে ভি, যেখানে R two greater than R one, এই আর ওয়ান আর এই আর টুর মধ্যে পার্থক্য কি, এই আর টুটা বড়, যার কারণে বলা হচ্ছে R two greater than R one, আর এসব আরটা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? আচ্ছা, এখন চিত্র, পরিবাহী গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব সিগমা, এই যে সিগমা ওয়ান সিগমা টু দিয়েছি, কিন্তু এটা যদি আমরা একত্রে লিখি তখন আমরা শুধু সিগমা লিখবো ঘনত্ব, ঠিক আছে? এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি আর ওয়ান আর টু, ঠিক আছে? এটাকে যদি আমরা একত্রে লিখি তখন আমরা আর লিখতে পারি, ওকে? তাই কারণে আমরা এটা বলে দিয়েছি, ওকে? এখন আমরা কি করব যে দেখুন আমরা এখান থেকে ভি মানে বিভব নির্ণয় করব, ঠিক আছে? তাহলে ভি ওয়ান প্রথমে আমরা নির্ণয় করবো, যেহেতু দুইটা গোলক আছে তার কারণে আমরা দুইটা মান নির্ণয় করতে হবে। তাহলে ভি ওয়ান ইকাল কি পাই, যে One divided by four pi epsilon on, এখানে কি আধান হবে, প্রথম ইয়ার আধান কি কিউ ওয়ান, এই কিউ ওয়ান ডিভাইডেড বাই ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে কি এটা আর ওয়ান, এই আর ওয়ান লিখলাম। এবং ভি টু এর ক্ষেত্রে কি হবে, ভি টু এর ক্ষেত্রে তখন এটা ব্যবহার ব্যবস্থা বিবেচনা করবো, তখন ভি টু ইকুয়াল কি one divided four pi epsilon, এটা কিন্তু স্থির সবসময়। এটাতে আধান, আধানটা কি আছে কিউ টু, এই কিউ টু আমরা লিখলাম, আর ব্যাসার্ধটা কি, ব্যাসার্ধ হচ্ছে আর টু, এই আর টু নিচে আমরা লিখলাম। এখন এই দুইটাকে আমরা একত্রিত করবো, ঠিক আছে। তাহলে এখানে কিউ ওয়ান হলো ছোট গোলকের আধান এবং কিউ টু হলো বড় গোলকের আধান। এই যে আমরা এটা ছোট গোলকের আধান এটা লিখলাম, আর এটা বড় গোলকের আধান এটা, ঠিক আছে। তাই কারণে এটা আমরা একটু বর্ণনা করে দিচ্ছি। এখন আমরা কি করি, দুইটা একত্রিত করবো, তাহলে V one equal V two. তাহলে ভি ওয়ান বলতে কি জানি, এই পুরো টার্মটা, এই পুরো টার্মটা আমরা লিখলাম, ঠিক আছে। ইকুয়াল দেওয়ার পরে কি ভি টু বলতে এই পুরো টার্ম, এই পুরো টার্মটা আমরা এখানে লিখলাম, ঠিক আছে। এখন দেখুন তো এই যে one divide four pi epsilon naught অট আর এখানে one divide four pi epsilon naught একই না, এই সেম এস সেম কাটা যায়, তাহলে কি থাকতেছে Q one divide by R one, তাহলে Q one divide by R one equal, আর এখানে Q two divided by R two, এটা থাকলো, ঠিক আছে। এখন আমরা একটু যদি ক্রস গুণন করি বা একটা হচ্ছিল ভাগ করি যে এটাকে আমরা আধানকে এক পারে নিব এবং ব্যাসার্ধকে আরেক পারে নিব, তখন আমরা এটা পরিবর্তন হয়, তখন এই কিউ এ কিউ টুটা হচ্ছিল এখানে নিয়ে আসতে পারি, আর এবং আর ওয়ানটা অপোজিটে পার করে দিতে পারি, ঠিক আছে। আর যা আছে সব কিন্তু স্থির, ঠিক আছে। এটাকে আমরা পরিবর্তন করতে পারি এভাবে। তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম, ওকে। আচ্ছা, এখন এই যে এক নম্বর যে সমীকরণটা দিলাম, এখন আমাদের কাজ কি, এখান থেকে যে বিভব নির্ণয় করেছিলাম, এখন আমরা কি আধান নির্ণয় করবো, ওকে। আচ্ছা, এখন ছোট গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব সিগমা ওয়ান এবং বড় গোলকের তলমাত্রিক ঘনত্ব আধান ঘনত্ব হচ্ছে সিগমা টু হলে তখন আমরা কি পাবো, তাহলে সিগমা ওয়ান, তখন সিগমা ওয়ান ইকুয়াল কি পাইতেছি যে আধান। আচ্ছা আমরা একটু দেখাই আবার চিত্রতে, এই যে আধান, এই যে প্রথমটার ক্ষেত্রে কিউ ওয়ান, আর এখানে হচ্ছে এরা হচ্ছে আরটা হচ্ছে আর ওয়ানটা ব্যাসার্ধ হচ্ছে সিগমা ওয়ানটা হচ্ছে এটা আধান, ঠিক আছে। আর কিউ সিগমা ওয়ানটা হচ্ছে ঘনত্ব, ঠিক আছে। আচ্ছা, তার কারণে আমরা লিখতে পারতেছি যে প্রথমে আমরা কি ব্যবহার করলাম যে সিগমা ওয়ান, কারণ কি এটা তলমাত্রিক আধান নির্ণয় করতে বলতেছে, তাহলে আধান ঘনত্ব, তাহলে সিগমা ওয়ানটা আধান ঘনত্ব আর কিউ ওয়ানটা হচ্ছে আধান, তাহলে আধান আমরা লিখলাম। তারপরে কি সেটার হ্যাঁ আমরা লিখতে পারি যে ফোর পাই ব্যাসার্ধের উপর স্কোয়ার, ঠিক আছে। এটার হচ্ছে সূত্র হচ্ছে ব্যাসার্ধের উপর স্কোয়ার, আর উপরে হচ্ছে আধান, আধানটা কি প্রথম বৃত্ত বৃত্তর ক্ষেত্রে গোলকের ক্ষেত্রে হচ্ছে কিউ ওয়ান, ঠিক আছে। আর হচ্ছে হলো ব্যাসার্ধ কি আসতেছে আর ওয়ান, তাহলে আর ওয়ানের উপর স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। এই আর ওয়ানের আর ওয়ানের উপর স্কোয়ার ব্যবহার করলাম। ওকে, এখন এখন সেম অ্যাজভাবে যেহেতু সিগমা ওয়ানের কাজ করলাম, এখন সিগমা টু এর কাজ করতে হবে। তাহলে sigma two equal Q two divided by four pi R two এর উপর স্কোয়ার, কারণ কি এখানে আধান আর এখানে ব্যাসার্ধের উপর স্কোয়ার, সেই ব্যাসার্ধের উপর স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন এই দুইটাকে আমরা ভাগ করব কি sigma one divided by sigma two, তাহলে sigma one divided by sigma two লিখলাম, তাহলে এটা উপরে লিখলাম, এটা নিচে লিখলাম। ওকে, এখন আমরা ক্রস গুণন করে উপরে পাঠিয়ে দিই, তাহলে এটা যা আছে তাই, এটা উপরে পাঠিয়ে দিলে এটা উপরে যায় আর এটা নিচে আসে, ঠিক আছে। তাহলে কি হয়, কি পাওয়া যায় দেখুন তো, এটা এখান থেকে আমরা এখান থেকে আর ফোর পাই আর এখানে ফোর পাই কিন্তু কাটা যায়, ঠিক আছে। আর এখান থেকে এখানে আর ওয়ানের উপর স্কোয়ার আছে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে কিউ ওয়ান আর এখানে কিউ টু স্থির থাকলো। ওকে, এখান থেকে কি থাকতেছে আর টু এর উপর স্কোয়ার আর এখানে আর ওয়ানের উপর স্কোয়ার, এটা রাখলাম এখানে, এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দিলাম। ওকে, এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দিলাম। এখন আমরা এক নাম্বার যে সমীকরণটা বের করেছিলাম আর এই দুই নাম্বার সমীকরণটা বের করলাম, এই দুইটা সমীকরণ অন একত্রিত করব। ওকে, আচ্ছা, তাহলে দুইটা সমীকরণ যদি আমরা একত্রিত করি তাহলে কি পাই দেখুন তো, এই যে sigma one divide by sigma two, তাহলে sigma one divide by sigma two, তারপরে কি পাইতেছি, তারপরে কি পাইতেছি দেখুন যে আমরা আচ্ছা এই যে এখানে দেখুন যে Q one divided by Q one divided by Q one divide by Q two equal কি পাচ্ছি R one divided by R two, তাহলে এটার পরিবর্তন এটা লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানেও যেহেতু Q one divided by Q two, তাহলে ওটার পরিবর্তনে এখানে ওই আর ওয়ান আর টু লিখলাম, আর এটা যা আছে তাই স্থির রাখলাম। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, মানে কারণ এটা হচ্ছে ওখানে দুইটা সমীকরণ আর এখানে একটা সমীকরণ। ওকে, যার কারণে এটা এভাবে পরিবর্তন হয়েছে। আচ্ছা, তাহলে এটা যা আছে তাই স্থির রাখলাম। এখন একটু কাটাকাটি করি, এখানে আর টু আর এখানে আর টু এর উপর স্কোয়ার, এটা বলতে কি বোঝায়, এখানে দুইটা আর আর টু আছে, ঠিক আছে। তাহলে একটা একটা কাটা দিলে কি হয়, উপরে একটা আর টু থাকতেছে, তাহলে উপরে আর টু, এখানে দুইটা আর ওয়ান আছে, ঠিক আছে। তাহলে আর ওয়ান, এখানে একটা আর ওয়ান কাটা দিলে নিচে একটা আর ওয়ান থাকতেছে, সেই আর ওয়ানটা নিচে থাকলো, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে sigma one divided by sigma two, এটাকে আমরা সিগমা ধরে নিতে পারি, ঠিক আছে। এই পুরো টার্মটাকে আমরা সিগমা ধরে নিতে পারি, তার কারণে আমরা সিগমা লিখেছি, ঠিক আছে। এখন এখানে একটু কাজ করি যে এই, এই যে উপরে আর টু আছে, আর টু যদি নিচে পাঠিয়ে দিই তাহলে কি এটার নিচে আসে, ঠিক আছে, যদি গুণ করে দিই, ঠিক আছে, এটার সাথে, আর তার কারণে আমরা উপরে কিছু থাকতেছে না, one divide by R one, যেহেতু এটা নিচে পাঠিয়ে দিলাম, এখানে ডিভাইডেড বাই আর টু হচ্ছে। ওকে, আচ্ছা, এখন আমরা কি পেলাম এখানে সিগমা, সিগমা ইকুয়াল কি পাইতেছি ওয়ান, এই ওয়ান তো থাকলো, R one divided by R two equal R ধরা যায়, কারণ যেহেতু আমরা sigma one divide by sigma two equal sigma ধরে ধরতে পারি, তাহলে R one divide by R two equal R ধরতে পারি, ঠিক আছে? তাহলে এই আরটা আমরা নিচে লিখলাম, ঠিক আছে? এখন এই যে sigma equal one divided by R, এটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা এটা কি পাইতেছি, যেহেতু আমরা জানি যে আমাদেরকে ব্যস্তানুপাতিক নির্ণয় করতে বলতেছে, ঠিক আছে? এখন যদি এখানে একটা সমানুপাতিক বসাই তাহলে কি এটা ব্যস্তানুপাতিক হয়ে যায়। তাহলে ইকুয়াল পরিবর্তনে আমরা একটা সিগমা সমানুপাতিক মানে ব্যস্তানুপাতিক, এই যখন এটা বসে ডিভাইডেড আকারে তখন ব্যস্তানুপাতিক হয়ে যায়, তাহলে ওয়ান ডিভাইডেড বাই আর, ঠিক আছে? তাহলে সিগমা ব্যস্তানুপাতিক ওয়ান ডিভাইড বাই আর, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলতেছে সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে অতএব বলা যায় যে পরিবাহী গোলকের তলমাত্রিক ঘনত্ব সিগমা গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক, তাহলে গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক হচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক মেনশন করে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে অথবা ওয়েবসাইট থেকে কোর্সগুলো পারচেস করে নিতে পারেন। আমরা খুবই সামান্য মূল্যে কোর্সগুলো দিয়ে যাচ্ছি, এ তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সগুলো নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।